গ্যাস ওভেন পিতল কাঁসার দোকানে হঠাৎই আগুন। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে মঙ্গলবার খানাকুলের রাজহাটি বাজার সংলগ্ন এলাকায়। জানা গেছে, এদিন এক ব্যক্তি তার খারাপ হয়ে যাওয়া গ্যাস ওভেনটি ঠিক করার জন্য ওই দোকানে নিয়ে আসে। সেই সময় ওই দোকানের মালিক ওভেনটি পরীক্ষা করার জন্য একটি গ্যাস সিলিন্ডারের সাথে সংযুক্ত করেন। ওই সময়ই সিলিন্ডারে আগুন লাগানোর ঘটনা ঘটে। সেই আগুন গোটা দোকানে ছড়িয়ে পড়ে। এই ঘটনা স্থানীয়দের নজরে আসলে ঘটনাস্থলে ছুটে আসেন। জাহাঙ্গীর হোসেন নামে এক ব্যক্তি সিলিন্ডারটি নিকটবর্তী একটি পুকুরে ছুড়ে দেয়। তারপর স্থানীয় মানুষজনদের তৎপরতায় দোকানের আগুনকে নিয়ন্ত্রণে আনা যায়। দমকল বাহিনীকে খবর দেওয়া হলে তারাও ঘটনাস্থলে এসে পৌঁছায়। দোকানে থাকা আলমারি সহ বেশ কিছু আসবাবপত্রও পুড়ে গিয়েছে বলে জানা গেছে।
এখানে সকালে একজন মানে একটা ওপেন নিয়ে গেছিলো, সে বিকালা পাল্টাতে আসছিল, মানে যে কোনো কারণে জ্বলেনি। আর ও কী করেছে, দোকানদার আবার টেস্ট করতে গিয়ে লাগানো আছে, ঠিক মতো লাগাতে পারেনি বলে মানে যখন দিশা কাটি মেরেছে ধাপ করে জ্বলে গেছে। আর আমরা তখন জানিনি জ্বলে গেছে বলে, আমরা এখানে বসে খেলছিলাম। তখন সবাই যখন আগুন লেগে গেছে আগুন লেগে গেছে আগুন লেগে গেছে চেঁচামেচি করছে, তখন এখানকার স্থানীয় যত লোক ছিল সকলে মিলে ওখানে ছুটে গেছে। ছুটে গিয়ে সিলিন্ডার তো খুব জ্বলছে, ওখানে মানে কেউ ঘেঁষতে পারছে না। কিছু 4-5 জন ছেলে, এখানকার ছেলেরা জল টল নিয়ে ই করছিলো। লাস্টে আমি অনেক চেষ্টা করছিলাম, সিলিন্ডারটাকে নিয়ে আমি ওখান থেকে বের করে নিয়ে আমি জলে ফেলে দিয়েছি। না, সিলিন্ডার বিক্রি করেনি না, গ্যাস ওভেন বিক্রি, খালি ওপেন বিক্রি করে। টেস্ট করার তাহলে রেখেছিল, যা কোনো কারণ বসে নেই, ওটা ভুলভ্রান্তিতে ওটা আগুন লেগে গেছে। ক্ষয়ক্ষতি বলতে তেমন কিছু বিশেষ ক্ষয়ক্ষতি হয় নাই, কিছু ডাল টাল ছিল, কিছু মানে ওই ওপেন ছিল, কিছু আলমারি টালমারি ছিল, এইসবগুলো একটু ক্ষয়ক্ষতি হয়েছে। তারপরে এখান থেকে সারা আগুন সব নিবানো হলো, স্থানীয় মানুষ, বাজারের মানুষ, জনসাধারণ এসে সবাই আগুনগুলো হু করে নিবানো হলো। ওটাকে আমি সঙ্গে সঙ্গে মানে কিছু নিভে যাওয়ার পরেতে আমি চাগিয়ে নিয়ে গিয়ে আমি জলে পুকুরের মাঝখানে ফেলে দিই। হ্যাঁ, পাকিস্তান পুকুরে ফেলে দিই।
কি চেক করছিল? গ্যাস চেক করছিল, নতুন কিনেছে, গ্যাস চেক করছিল।
আরে পঞ্চায়েতে ছিল
পঞ্চায়েতে দুটো ছিল।
আরে পঞ্চায়েতে গুলো কি হলো?
চালাতে জানি এখান থেকে করে।